রাত নেমেছে এবং গ্রামের চারপাশে অন্ধকার ছড়িয়ে পড়েছে। যুবক সিদ্ধান্ত নিল, ঝলমল আলো এবং জাদু বস্তু থেকে প্রাপ্ত ইঙ্গিত অনুসরণ করে প্রাচীন রহস্য উন্মোচন করতে হবে। তিনি দোকার ভিতরে প্রবেশ করে একটি ধূসর ঘর খুঁজে পেল। ঘরের মধ্যে অদ্ভুত প্রতীক ও নকশা দিয়ে সাজানো একটি প্রাচীন মানচিত্র রাখা আছে। যুবক বুঝল, মানচিত্রটি শুধু দেখার জন্য নয়, এটি একটি পরীক্ষা এবং নির্দেশ। যুবক মনোযোগ দিয়ে মানচিত্রটি পর্যবেক্ষণ করতে থাকল। হঠাৎ মানচিত্রের কিছু অক্ষর আলোর নিচে নিজে নিজে ঝলমল করতে শুরু করল। প্রতিটি অক্ষর যেন একটি নতুন বার্তা, যা ঈমান ও জ্ঞান পরীক্ষার সংকেত দিচ্ছে। জাদুকর হাজির হয়ে বলল, যে প্রাচীন জ্ঞান অনুসরণ করে, সে সত্যি শক্তি অর্জন করে, কিন্তু যারা ধৈর্য হারায়, তারা শুধুই ভয় ও বিভ্রান্তি পায়। যুবক স্থিরভাবে মানচিত্রের প্রতিটি নিখুঁত রেখা ও প্রতীক পর্যবেক্ষণ করল। সে বুঝল, ভয়ের চেয়ে গুরুত্বপূর্ণ হল ধৈর্য, মনোযোগ এবং ঈমানের দৃঢ়তা। রাত শেষে মানচিত্রটি ধীরে ধীরে নিস্তব্ধ হয়ে গেল। যুবক নিজের হাতে ধরে বলল, ভয় নয়, ধৈর্য ও মনোযোগই সত্যি শক্তি। প্রাচীন রহস্য শুধুমাত্র ধৈর্যশীল ও সচেতন মানুষের জন্য উন্মোচিত হয়। পরবর্তী পর্বে। কিন্তু কেউ জানে না, পরের রাতে মানচিত্রের অদ্ভুত নির্দেশ গ্রামের এক গুরুত্বপূর্ণ স্থানে নতুন বিপদ ডেকে আনবে। পরবর্তী পর্ব দেখতে আমাদের HK MASUD চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।